বাতিল নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, হ্যাঁ, SLST 2014 সালের যে কেস চলছিল সুপ্রিম কোর্টে, তার জাজমেন্ট আগামীকালকে হতে চলেছে। আর রিপিট, আগামীকালকে SLST judgement হতে চলেছে চাকরি বাতিল মামলার, পশ্চিমবঙ্গে যে কেসটা চলছিল। তবে এই প্যানেল জাজমেন্টে কিন্তু প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। চাকরি কতজনে যাবে সমস্ত কিছু বলছি এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে। প্রথমে যে ভিডিওটা করেছিলাম সন্ধ্যার দিকে আপডেটটা পেয়েছিলাম এবং তাড়াতাড়ি করে জাস্ট আমি বলেছিলাম যে যখন কোনো রেজাল্ট আসে, মানে জাজমেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, উকিল মারফত কিছু জানা যায়। সন্ধ্যার পরে আমি আপডেটটা তাড়াতাড়ি দিয়ে দিই। তারপরে উকিলদের সঙ্গে একটু জানতে পারি, উকিলের সোর্স মারফত জানতে পারি কালকে, আগামীকালকে আবহাওয়াটা নিয়ে পরিষ্কার হয় যে আগামীকালকে 10টা বেজে 30 মিনিটে, আমি যে কথাটা বলছি 10টা 30 মিনিট, এটা কিন্তু এবিপি নিউজ চ্যানেল সোর্স থেকে বলছি, নিজে বানিয়ে বলছি না। 10টা 30 মিনিটে অর্থাৎ সকালবেলা SLST জাজমেন্টটা দিতে পারে, যে জাজমেন্ট রিজার্ভ রয়েছে সুপ্রিম কোর্টে। এই SLST সম্পর্কে আমি বলেছিলাম মার্চ মাসে আসবে না, মার্চ মাসের কথা বলিনি, মে মাসের কথা বলেছিলাম, কিন্তু এটা এপ্রিল মাসেই আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আগামীকালকে SLST জাজমেন্টে। এখানে প্যানেল বাতিলের আবহাওয়া একটুও পাইনি, বলা যাচ্ছে প্রায় 7,000, প্রায় 7,000 জনের চাকরি বাতিল হচ্ছে, প্রায় 7,000 এই প্যানেল থেকে তাদের একদম চাকরিটা যাচ্ছে, এইটুকু আপডেট পেয়েছি। আর বলে রাখি, এর সঙ্গে নতুন SLST সম্পর্কটা কি, নতুন SLST কি হবে? আবারও বলছি, আমি এর আগেও বলেছি, যদি প্যানেলটা 6-7 জনকে বাদ দিয়ে প্যানেলটা বহাল থাকে, তাহলে ওই 7,000 জনকে বাদ দিয়ে যারা ওয়েটিংয়ে ছিল, যারা পথে নেমে আছে, যারা চাকরি পায়নি দুর্নীতির জন্য, সমস্ত কিছু দেখিয়ে তাদের যখন ঢোকাবে, এই প্রসেসটা কমপ্লিট হতে মিনিমাম 3 মাস সময় লাগবে। মিনিমাম বলছি, মিনিমাম 3 মাস সময় লাগবে। 5 আর 3 8, অর্থাৎ আগস্ট মাস পেরিয়ে যাবে এই প্রসেসটা কমপ্লিট হতে। আগস্ট মাস পেরিয়ে যাওয়ার পর আমরা জানি একাডেমিক স্কোর দিনের পর দিন চলে যাচ্ছে। 2016 সালের পর 2026, 2025 সালে একদম শেষ দিকে নতুন SLST যদি খুব পজিটিভ দিক থাকে, একটা নোটিফিকেশান দেখতে পাবো। এখানে কিন্তু নতুন গেজেট আসতে পারে, নতুন রিক্রুটমেন্ট রুলস তৈরি হতে পারে। তার পরিপ্রেক্ষিতে বলা যায় যে অক্টোবর মাসের আগে SLST কোনো গল্প নেই। আর রিপিট, অক্টোবর মাসের আগে, অক্টোবর 2025 এর আগে নতুন SLST কোনো গল্প নেই।
আজকে অনেকে একটা কমেন্ট দেখলাম বা আমার সঙ্গে কথা হলো কয়েকজনের, দেখছে বিভিন্ন ইউটিউব চ্যানেলে জুন জুলাই মাসে SLST হবে। কিসের ভিত্তিতে জুন জুলাই SLST হবে? কিসের ভিত্তিতে? আমি গ্যারান্টি দিয়ে বলছি SLST কবে হবে এটা গ্যারান্টি দিতে পারবো না, SLST October মাসের আগে হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। ঠিক আছে, এই ছিল সংক্ষিপ্ত আপডেট। আর কি বললাম, আগামীকাল সকাল 10:30টার দিকে জাজমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রবল না, প্রবল বললে ভুল হবে, এতক্ষণ প্রবল ছিল সন্ধ্যার পর থেকে, এখন 100% খবর পেলাম যে 100% আগামীকালকে জাজমেন্ট হচ্ছে হচ্ছে হচ্ছে। এবং এটাও পরিষ্কার উঠে এলো 7000 জনের চাকরি বাতিল হচ্ছে, প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা একদম ক্ষীণ। যদি এরকম হয় তাহলে অবশ্য ভালো হবে। কোন দিক থেকে ভালো হবে? অবশ্য কারো পক্ষে খারাপ হবে, ঠিক আছে, এদিক থেকে ভালো হবে যে পাঁচজন অযোগ্য চাকরি পেয়ে যাক, এতে যতটা ক্ষতি হবে, পাঁচজন অযোগ্যকে বাদ দিতে গিয়ে যদি একজন যোগ্য বাদ হয়ে যায় তাহলে তার থেকে বেশি ক্ষতি হবে। এটা হওয়া উচিতই নয়। Thanks for watching this video. কমেন্টে লিখবে SLST related কোনো আপডেট, তোমাদের যদি এর থেকে ভালো আপডেট জানা থাকে অবশ্যই কমেন্টে লিখবে। আর হ্যাঁ, নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট অবশ্যই করবে। Keep watching, keep learning, take care and bye. Joy Hind.